আপনি কি জানেন অতিরিক্ত আইসক্রিম খেলে শরীরে কোন রোগ হয়? শীতকালে কি ব্যবহার করলে চেহারা অনেক সুন্দর হয়? গোলাপ ফুল কোন দেশের জাতীয় ফুল? কি খেলে শরীরের রক্তের অভাব পূরণ হয়? বাচ্চাদের নিয়মিত কি খাওয়ালে অনেক মেধাবী এবং বুদ্ধিমান হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্টে লিখুন আপনি কয়টা সঠিক উত্তর দিলেন। প্রশ্ন ১, মাছ মাংস একসাথে খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হতে পারে? অপশন এ কিডনির, বি হার্টের, সি ফুসফুসের, ডি লিভারের। সঠিক উত্তর ডি লিভারের। প্রশ্ন ২, পেয়ারা কোন রোগের ঔষধের সমান কাজ করে? Option A diarrhoea, B diabetes, C হাঁপানি, ডি অ্যানিমিয়া। সঠিক উত্তর এ ডায়রিয়া। প্রশ্ন ৩, শীতকালে কি ব্যবহার করলে চেহারা অনেক সুন্দর হয়? অপশন এ মধু, বি সবগুলোই, C aloe vera, D olive oil. সঠিক উত্তর বি সবগুলোই। প্রশ্ন ৪, পৃথিবীতে কোন রঙের ফুলের সংখ্যা সবচেয়ে বেশি? অপশন এ সাদা, বি হলুদ, সি নীল, ডি লাল। সঠিক উত্তর ডি লাল। প্রশ্ন ৫, কোন ফল খেলে কখনো হাড় ক্ষয় হওয়া রোগ হবে না? অপশন এ কলা, বি কমলা, সি আপেল, ডি ডালিম। সঠিক উত্তর বি কমলা। প্রশ্ন ৬, কোন ফল খেলে গলার স্বর অনেক সুন্দর হয়? অপশন এ আঙ্গুর, বি আপেল, সি কমলা, ডি পেয়ারা। সঠিক উত্তর এ আঙ্গুর। প্রশ্ন ৭, কোন ফল খেলে শরীরে খুব দ্রুত ক্যালসিয়াম বাড়ে? অপশন এ কলা, বি লেবু, সি আপেল, ডি আঙ্গুর।
সঠিক উত্তর বি লেবু। প্রশ্ন ৮, অতিরিক্ত আইসক্রিম খেলে শরীরে কোন রোগ হয়? Option A pneumonia, B diabetes, C diarrhoea, D heart attack. সঠিক উত্তর এ নিউমোনিয়া। প্রশ্ন ৯, কোন মাছ খেলে ত্বক সবসময় সুন্দর ও নরম থাকবে? অপশন এ পাবদা মাছ, বি পাঙ্গাস মাছ, সি রুই মাছ, ডি ইলিশ মাছ। সঠিক উত্তর ডি ইলিশ মাছ। প্রশ্ন ১০, কোন ফল খেলে শরীরের তৎক্ষণাৎ এনার্জি বাড়ে? অপশন এ আখরোট, বি কলা, সি কিশমিশ, ডি আপেল। সঠিক উত্তর বি কলা। প্রশ্ন ১১, কি খেলে শরীরের রক্তের অভাব পূরণ হয়? অপশন এ কিশমিশ, বি টমেটো, সি লেবু, ডি শাক। সঠিক উত্তর এ কিশমিশ। প্রশ্ন ১২, নিয়মিত কোনো খাবার খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? অপশন এ বাদাম, বি কিশমিশ, সি কলা, ডি কমলা। সঠিক উত্তর এ বাদাম। প্রশ্ন ১৩, কি ব্যবহার করলে শরীরের আঁচিল দূর হয়? অপশন এ চন্দন গুঁড়া, বি লেবুর খোসা, সি আমলার রস, ডি কলার খোসা। সঠিক উত্তর বি লেবুর খোসা। প্রশ্ন ১৪, বাচ্চাদের নিয়মিত কি খাওয়ালে অনেক মেধাবী এবং বুদ্ধিমান হয়? অপশন এ মাছ, বি মাংস, সি দুধ, ডি ডিম। সঠিক উত্তর ডি ডিম। প্রশ্ন ১৫, গোলাপ ফুল কোন দেশের জাতীয় ফুল? Option A Japan, B America, C England, D Russia. সঠিক উত্তর সি ইংল্যান্ড।
প্রশ্ন ১৬, কোন ফল খেলে আমাদের স্মৃতিশক্তি উন্নতি হয়? অপশন এ আখরোট, বি বাদাম, সি কিশমিশ, ডি কলা। সঠিক উত্তর বি বাদাম।